আমার কাছে এখন আছে শুধুমাত্র হান্ড্রেড রুপিস, একশো টাকার নোট। এই একশো টাকাটা নিয়ে আমি এখান থেকে হাওড়া থেকে যাবো প্রথমে শিয়ালদাতে, শিয়ালদা থেকে আবার আমি আমার যাবো ব্যারাকে। দেখা যাক মাঝরাত্রে কলকাতায় এই একশো টাকা নিয়ে আমি এখান থেকে শিয়ালদা যেতে পারি কিনা এবং শিয়ালদা থেকে আবার আমার ব্যারাকের দিকে যেতে পারি কিনা। রাত এখন বাজে বারোটা উনপঞ্চাশ। নমস্কার বাঙালি, আমি মিস্টার Bright KP, একজন Kolkata Police স্টাফ। আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী হলো কলকাতা, কিন্তু এই কলকাতাতেই যখন কোনো গ্রামগঞ্জের মানুষ, হয়তো আপনার বাড়ি মুর্শিদাবাদ, হয়তো আপনার বাড়ি উত্তর দিনাজপুর, হয়তো আপনার বাড়ি কাটোয়া, দূর থেকে যদি কোনো মানুষ কলকাতায় আসে রাতের বেলায়, ব্যাস সে ফেসে গেল। কি করে যাবে, বাস তো বন্ধ। তো এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, হাওড়া থেকে কি করে আপনি যে কোনো জায়গাতে যেতে পারবেন 'Shuttle Taxi' ধরে। কিন্তু শিয়ালদা থেকেও যে সেম ওয়েতে ট্যাক্সি পাওয়া যায় এটা অনেকে জানে না। শুধুমাত্র হাওড়া থেকে পাওয়া যায় এটা আমি বলেছি। আজকে আমি শুধুমাত্র শিয়ালদা থেকে কোথা থেকে পাওয়া যায় শিয়ালদা স্টেশনে সেটা বলবো না, একজন বাঙালি হিসাবে সেই সব আমি বাঙালি ছেলে মেয়েদের দেখাতে চাই, বলতে চাই যে তোমরা কি করে রাতের কলকাতাতে চলাফেরা করবে সব থেকে সেফ উপায়ে এবং সব থেকে কম খরচে, বাস না ধরে শুধুমাত্র ট্যাক্সিতে। এর প্রধান উদ্দেশ্যই হলো আমার বাঙালি ছেলে মেয়েদের দেখানো যে কম খরচে রাত বিরেতে এই মাঝরাত্রে কলকাতায় ঘোরা যায়, শুধুমাত্র তুমি যদি একটুখানি চালাক চতুর হও এবং সাহসী হও, ব্যাস। এখানে কিন্তু অনেক ওলা বা উবের বা র্যাপিডোর ছেলেরাও থাকে, তারা আপনাকে বলবে এখানে চলুন এত টাকায় নিয়ে চলে যাবো, সেখানে চলুন অত টাকায় নিয়ে চলে যাবো। কিন্তু না, যদি আপনাকে টাকা সেভ করতে হয় তো আপনাকে যেতে হবে হাওড়া ব্রিজের নিচে। চলুন যাওয়া যাক। তো ভিডিও শুরু হওয়ার আগে আমি একটা কথা বলতে চাই, আমার ভিডিও অনেক প্রবীণ ব্যক্তিরা, আমার থেকে ছোট ভাই বোনেরাও দেখে। আমি আগে থেকে কোনো মাথা থেকে ভেবে কোনো ভিডিও বানাচ্ছি না, এটা জাস্ট একটা রিয়েল লাইফের সাথে আমি ডিল করছি। যদি আমার সামনের ব্যক্তির থেকে কখনো বাজে ল্যাঙ্গুয়েজ বা আমার মুখ থেকে কোনো বাজে ল্যাঙ্গুয়েজ বেরিয়েও যায় তো আপনারা আমাকে অবশ্যই ক্ষমা করবেন। আমি মোটামুটি চলে এসেছি হাওড়া ব্রিজের নিচেতে। ওকে, আহ শিয়ালদা কত নেবে?
একশো টাকা
শিয়ালদা ওরা বলছে একশো টাকা, তো রাত্রের বেলায়।
রাত্রিবেলা।
তো আমি দেখি সামনে যাই, বাইকে অবশ্যই সামনে যাই, দেখি 'Shuttle Taxi' পাওয়া যায় কিনা। ওকে, ওই দেখছেন ওখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, দেখা যাক ওখানে গিয়ে। প্রত্যেকটা বাঙালি ভাই বোন, তোমরা যদি এক্সাম দিতে আসো বা কোথাও হাসপাতালে আসো, যেখানে খুশি ফেসে যাও, অবশ্যই টেকনিক ব্যবহার করবে। এটা তো আপনারা জানেন যে এখান থেকে পাওয়া যায়। তো আমি গিয়ে এখন আমার কাজ হলো শিয়ালদা পর্যন্ত ট্যাক্সি ধরা। আচ্ছা দাদা কত ভাড়া?
আপনি এখন হাওড়া ব্রিজে আছেন,
আমি আমি হাওড়া ব্রিজে আছি, আমি শিয়ালদা যেতে চাই।
চলুন ছেড়ে দেবো।
তো মানে ফেয়ার ভাড়া
ভাড়া আপনি একশো টাকা, দেড়শো টাকা ভাড়া আছে, আপনি একশো টাকা।
একশো টাকা তো বেশি হয়ে গেল। ওকে, না না আমি দেখি সামনে যাই, দেখি আমি জায়গায় 'Shuttle Taxi' দেখি যদি পাওয়া যায় তো।
রাত্রেবেলা কত দেবেন আপনি লাস্ট?
দেখা যায় না কত, জিজ্ঞেস করি একটা। তো দাদা বললেন যে একশো টাকা, তো আমি দেখি সামনে গিয়ে জিজ্ঞেস করি। একশো টাকা কি হয়ে যাবে ভাই?
শিয়ালদা যাবে? লোক হয়ে যাবে না? হয়ে যাবে, লোকই তো হয়নি এখনো।
আরে হবে না হবে না, এটা আমার ব্যাপার আছে, তুমি বসো।
শিয়ালদা, ও চাচা
এত বসো না।
দাদা দাদা মাল এলে চলে যাবো আমি। না না रैपिडो नहीं जाएंगे भैया, সাইকেল में চলে যাएंगे। একটু দাঁড়াতে হবে, ওয়েট একটু করতে হবে, কিন্তু অবশ্যই পেয়ে যাওয়া যাবে। কিন্তু আর একটা কথা, এটাকে আমি মেয়েদের জন্য একদম সুটেবল বলবো না। যদি তুমি ছেলে হও তো তোমার কোনো প্রবলেম নেই, তুমি আরামসে যেতে পারো। যদি না একদম ঘরকুনো ভীতু হও, আমি কখনো চাইবো না কোনো বাঙালি ছেলে ঘরকুনো ভীতু হোক, আমি চাইবো বাঙালি ছেলে সাহসী হোক। শিয়ালদা যাবো, শিয়ালদা সাধন में जाएंगे, कितना लगे बीस में जाता है, বললো না। শিয়ালদা कहाँ जाएंगे? এবার আমি একটা কথা আরেকবার রিকোয়েস্ট করি যে হিন্দিতে আমি কথা বলছি বলে যেন আবার কমেন্টে আমাকে কামান দেখে দিও না। এখানে চলতে গেলে অনেক সময় বাংলা এবং অনেক সময় হিন্দি কথাও আমাকে বলতে হয় নিজেকে লোকাল প্রতিপন্ন করার জন্য। তো এটা নিয়ে যেন আবার আমার উপরে ফায়ার শুরু করে দিও না প্লিজ। যাবে
বসুন, শিয়ালদা যাবো।
কত নেবে?
বসুন না আপনি।
কুড়ি টাকা দিবি, যা ভাড়া তাই দেবো। হয়ে গেল, এখান থেকে শিয়ালদা যাবো প্রথমে আমি। দাদা কি আমি আমি এখন বসে গেছি, এখান থেকে আমি যাবো শিয়ালদা তো কুড়ি টাকায়, তো আমার কাছে আছে একশো টাকা, কুড়ি টাকা খরচা হলো, আর পুরো আছে আমার কাছে আশি টাকা। শিয়ালদা যাবো, তারপরে আমার ভিডিও শুরু করবো। তো আমি চলে এসেছি এখন শিয়ালদাতে, কি আমার কাছে খুচরো আছে কিনা এক সেকেন্ড। ইয়েস ইয়েস, খুচরো তো আমার কাছে আছে।
তাহলে অনেক খুচরো আছে তাহলে।
দাদাকে আমি দিলাম কুড়ি টাকা। হাওড়া থেকে শিয়ালদা পর্যন্ত প্রথমে খরচা হলো কুড়ি টাকা। কলকাতায় আসলে প্রথমত একটা কথাই আপনাদের মাথায় রাখতে হবে, কখনো নিজেকে বোকা ভাববেন না, আর কখনোই হ্যাবা চাকা ব্যাবা চাকা মারা হয়ে যাবেন না। যা হবে হবে, ঝামেলা হবে হবে, কখনো ভ্যাবা চাকা খাবেন না, কখনো বোকা বোকা লাগবেন না। যেন আপনার হয়তো মনের মধ্যে ভয় লাগছে, তোমার হয়তো মনের মধ্যে ভয় লাগছে, বুক ধুপুক ধুপুক করছে, কি হবে কি হবে, এই বুঝি মেরে দিল, কিন্তু মুখে সবসময় সিঙ্গার চওড়া করে এমন ভাব যেন সালা আমি আমার বাবা বিশাল বড় ডন, কলকাতা তো আমার বাবা জমিদারি, এরমই করতে হবে, তাহলে আপনি সার্ভাইভ করতে পারবেন। তাহলে তুমি সার্ভাইভ করতে পারবেন, না হলে আপনাকে ওই যে মুসড়ে উড়িয়ে দেবে। আমি চলে এসেছি এখন শিয়ালদার সামনে। সামনে হলো আমার শিয়ালদা স্টেশন। আমাকে কলকাতা সম্পর্কে জানতে হবে এবং কলকাতা সম্পর্কে জানতে গেলে তোমায় কলকাতাকে ঘেঁটে খেয়ে ফেলতে হবে। শিয়ালদা থেকে বেরিয়েই আপনি সামনে দেখতে পাবেন ট্যাক্সি স্ট্যান্ড, সাদা ট্যাক্সি, এখানে র্যাপিডোওয়ালা যেমন আছে সবাই আছে।
বেরিয়েই হয়তো আপনাকে জিজ্ঞেস করবে, আমি এখন হয়তো ক্যামেরা করছি বলে অনেকে হয়তো জিজ্ঞেস না করতে পারে, তো কোথায় যাবেন এই সেই হ্যান ত্যান জিজ্ঞেস করবে এবং রেট যা বলবে তো আপনারা জানেনই। আমি এখন এখান থেকে এগিয়ে যাব। এগিয়ে কোথায় যেতে হবে, সামনে পড়বে আপনার ফল মার্কেট। যেসব ছেলে মেয়েরা বা মেয়েদের কথা বলবো না, এত রাতে মেয়েরা হয়তো একা একা বেরোয় না, যেসব ছেলে বা মানুষরা লোকরা একা একা শিয়ালদাতে নামে, প্রথমেই তারা বলি হয় সামনে ট্যাক্সি স্ট্যান্ডে। আমি যেখানে ট্যাক্সি থেকে নামলাম সেটা হচ্ছে শাটেল ট্যাক্সির ওঠা এবং নামাবার মেন জায়গা। তার জন্য মেন রাস্তা থেকে আপনাকে আর একটা মেন রাস্তা আছে যেখানে ঘড়িটা আছে, বিগ বেন যে ঘড়িটা বললাম, ওইখানটাতে যেতে হবে। এই যে আমার পেছনে শিয়ালদা স্টেশন, হেঁটে হেঁটে আমি সামনে আসছি, এইটা বোঝাবার জন্য আমাকে ওখানে যেতে হলো। তো আমি আবার সেই পয়েন্টটাতে যাব যেখানে আমি ট্যাক্সি থেকে নেমেছিলাম। তো ডাইরেক্ট এখান থেকে ইকবালপুর বা খিদিরপুর ট্যাক্সি নাও পাওয়া যেতে পারে। আর কলকাতার প্রাণকেন্দ্র কোনটা? এসপ্ল্যানেড বা ধর্মতলা। আমি যদি আবার ধর্মতলা পৌঁছে যাই, ওখান থেকে সব জায়গার ট্যাক্সি আমি পেয়ে যাবো নিশ্চিত একদম। তো আমাকে এখান থেকে টার্গেট করতে হবে, আমাকে ধর্মতলা যাওয়ার শাটেল ট্যাক্সি ধরতে হবে। হয়তো কুড়ি পঁচিশ টাকা হয়তো নেবে, ওরকমই নেবে। একবার আমি যদি ধর্মতলায় পৌঁছে যাই, ওখান থেকে আমার আর কোথাও কোনো দিকে যাওয়ার কোনো টেনশন থাকবে না, যেখানে খুশি যেতে পারি। আমি এই সব জিনিসগুলোই প্রতিটা বাঙালি ছেলে মেয়েকে বোঝাতে চাইছি। হয়তো তোমার বাবা মা রাত্রিবেলায় ছাড়তেই ভয় পাবে। আমার বাবা মা আজকে অনেক কথাই বলেছিল, যাই যাস না, কি যেতে হবে না এই সেই, কিন্তু জানতে হলে বেরোতে হবে, এবং যদি আপনি বেরোন তবে আপনি জানতে পারবেন। পেছনে আমার দেখতে পাচ্ছেন ওই বিগ বেনের ঘড়িটা লন্ডনের মতো এখানে যে আছে, ব্যাস এটাই হলো ল্যান্ডমার্ক। এই যে রাস্তা, এখানেও দেখবেন অনেক ট্যাক্সি দাঁড়িয়ে আছে, ওরা বেসিক্যালি শাটেল মারার জন্যই দাঁড়িয়ে থাকে। क्या बात है, धर्मतला
बैठिए, सौ रुपये दीजिएगा
सौ रुपये शटल वाला केस है,
तो सेठ तो होगा तब ना दादा।
देखते हैं अभी कौन जाता है। धर्मतला एक करोड़ रुपया ले लीजिए या किडनी ले लीजिए,
एक करोड़ का लेगा जो वाजिब भाड़ा है।
तो कितना लेंगे?
चलिए एक सौ बीस रुपया दे दीजिएगा।
চাচা জি বল রহে हैं कि একশো, আরে বাংলায় বলুন না, বাংলায় আছি, বাংলা কত টাকা নেবেন?
एक सौ কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা কাকা বলছে, কিন্তু আমার পকেটে একশো কুড়ি টাকা হচ্ছে না, তো আমি শাটেল মারবো ভাবছি।
কত?
কাকাজি মাথা নিচে করে নিয়েছেন, তো হবে, প্যাসেঞ্জার হলে তখন যাবে হয়তো। ওকে, থোড়া ওয়েট করনা পড়েগা, কিছুটা ওয়েট করতে হবে। তো একবারে এলাম আর রাজার মতো চলে গেলাম এরকম ব্যাপার নয়, একটু ওয়েট করতে হবে। ধর্মতলা যাওগে?
हाँ जाएगा।
शटल में जाएंगे।
भैया वहाँ पर चलिए, बायां मुड़िएगा, वहाँ से मिलेगा शटल आपको। इधर से मिलता है। अभी आपको सिंगल जाना है तो इधर से
हाँ नहीं, सिंगल है, अगर कोई होगा तो चले जाएंगे एक साथ। क्या
तो बात वहाँ से आपको वहाँ मिल जाएगा शटल। आप जहाँ जितना देर खड़ा रहेगा ना वहाँ से तुरंत मिल जाएगा।
এই যে আপনি ঘড়িটা দেখছেন, আমি যদি এখন শিয়ালদা থেকে বেরোই, আমায় যেতে হবে কোন দিকে তাহলে? ডান দিকে, উল্টো দিকে। সামনের দিকে রাস্তায় গিয়ে ফার্স্ট মোড় একশো মিটার দূরেই বাঁ দিকে। এখান থেকে ধর্মতলার গাড়ি মানেই যায় বাঁ দিকে। তো বাঁ দিকে গেলেই সব মানুষ ওখানে দাঁড়িয়ে থাকে, ব্যাস ওখান থেকে আপনি পেয়ে যাবেন। এই যে সোজা আসছি আমি, সোজা এসে জাস্ট এই মোড়, মোড় থেকে আমি ঢুকবো বাঁ দিকে। এই যে আমি এখানে এসে বাঁ দিকে চলে এসেছি, সামনে অনেক গাড়ি টাড়ি অনেকে দাঁড়িয়ে আছে, তো ওইদিকে আমি এখন যাব এবং শাটল ট্যাক্সির খোঁজ করব। কত নেবে? পঞ্চাশ টাকা। আরে কুড়ি টাকা তো হয়ে যাবে দাদা। দাদা পঞ্চাশ টাকা বলছে, দেখা যাক এখানে শাটেলে হয় কিনা। এখানে ট্যাক্সি অনেক দাঁড়িয়ে আছে। ধর্মতলা
चलो चलिए।
একশো। अरे नहीं भैया, अरे आप आप हाँ?
हम यूट्यूब में आ जाएंगे सर।
नहीं भैया, नहीं भैया, अरे शटल में बीस में चले जाएंगे भैया।
पचास दिया ये आप मेरा भाई पचास यूट्यूब में आ रहा है, यूट्यूब में सर, यूट्यूब में गलत नहीं बोलेंगे
अरे नहीं भैया, बचा, अरे भैया
फिर आप डेढ़ लाख का फोन लेके आओ, ऐसा कर रहे हो।
हम।
अरे यार भिखारी है भाई, इसका ई एम आई भरते भरते मेरा मेरा किडनी बेचना पड़ेगा भाई।
पचास में दिया, पचास पचास दिया सोना भाई को पचास दिया, हम पचास में यार
अरे नहीं भाई, नहीं भैया, अरे यार भैया बीस में छोड़ दीजिए भाई, ये ये तो पैदल चले जाएंगे हम, बस
कहाँ जाना है?
अल्लाह यार
धर्मतला जाना है भाई।
प्रयास सही।
भाई बीस देंगे भाई।
पचास में खराब नहीं करता
अरे यार तो शटल में चले जाएंगे भाई।
मेरा दोस्त है, मेरा यूट्यूब में आ रहा है, फिफ्टी रुपीज मांग रहे सर, पचास ना सर से।
अरे यार जा, जा, अरे मेरा मेरे अरे नहीं
सब्सक्राइब कीजिए, सब्सक्राइब कीजिए।
सर सब्सक्राइब कीजिए सर, महंगा महंगा नहीं है, इस बहुत आदमी कोई बहुत पैसा वाला है।
ए, ठीक है आप,
पचास रुपये दिए पचास
अरे यार नहीं है भाई, अरे कसम से बोल रहे हैं भाई, नहीं है भाई। अरे यार नहीं है भाई, मैं
आपका मोबाइल है कसम, वन प्लस कसम से
अरे मैं साला फंसा आएगा भाई मुझे।
पचास।
দেখি এখন কোন ট্যাক্সি যায় কিনা। ভাই ভাই, আরে ভাই দাঁড়ালোই না রে ভাই, কপাল খারাপ হলেই হয়। প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, আমার মুখ চোখ দিয়ে ঘামও বেরিয়ে গেছে। তো একটা দাদা কি বলে ওটাকে, ধর্মতলা যাবে? কত? আরে দাদার কাছে আমি যাই, ঠিক আছে? ধর্মতলা যাবে?
হ্যাঁ যাবো একশো টাকা দে।
কত কত বলছে? একশো টাকা দেবে। আমি তো बीस वाला आदमी है भैया। भाई मुझको चूना लगा दिया भाई साहब ने, बोला के बोला के एक सौ रुपया लूंगा, चूना ही ना लगाया मुझको ही।
ধর্মতলা हाथ दिखा रहे हो। अरे यार फंसाओ मत यार मुझे, फंसाओ मत भाई, फंसाओ मत भाई, फंसाओ मत भाई। হচ্ছে না, মাথাটা গরম হয়ে যাচ্ছে এবারে, ঘাম টাম বেরিয়ে গেছে, অনেক লোকের সাথে অনেক অনেক মস্তি হয়ে গেছে, এবার যেতে হবে। ঘড়িতে আমার প্রায় দুটো বাজে ছিল, পৌনে দুটো বাজে, এখনো আমি ব্যারাকে পৌঁছাইনি, কি হবে জানি না এখনো, দেখা যাক। এই গাড়িটা দেখি আসছে। ধর্মতলা যাবে দাদা? কত পেয়ে গেছি।
কুড়ি টাকা।
এই প্রথম দেখলাম কেউ বাংলায় কথা বলছে। দাদাকে অনেক অনেক thanks, দাদাকে আমি দেবো।
Thank you so much.
Okay চলি আমি।
দাদার পাশে থাকবেন সবাই প্লিজ।
আরে তো এখান থেকে এবার আমাকে ধরতে হবে একবালপুর বা খিদিরপুরের ট্যাক্সি, দেখা যাক সামনে পেয়ে যাবো আশা করি। আমি এখন চলে এসেছি ধর্মতলাতে। ধর্মতলা মানে কলকাতার হৃৎপিণ্ড, হার্ট। এইখানে পৌঁছে যাবে তো সব চিন্তা দূর। এখান থেকে তুমি Digha, Puri, North Bengal, South Bengal, Diamond Harbour, all জায়গার তুমি বাস, ট্যাক্সি সবকিছু পেয়ে যাবে। এই হলো ধর্মতলা চত্বর। এই যে চায়ের দোকান, এখান থেকে খিদিরপুর বা একবালপুরের শাটল ট্যাক্সি পাওয়া যায়। যদি এখানে শাটল ট্যাক্সির লোক হয়ে যায় তো আমি চাপবো, বেড়াকে চলে যাবো। কাকা আহ, একবালপুর যাবেন? খিদিরপুর? আমি তো হওয়াই নেই।
वो जो ही हो ही लग जाए,
এই যে এই দাদা কাকা ট্যাক্সি যাবে, তো দুজন হয়ে গেছে অলরেডি, দেখা যাক কত তাড়াতাড়ি হয়।
दो आदमी हो गया
কাকার কথা জিজ্ঞেস করতে হবে। কত করে নিচ্ছ?
तीस
পঁচিশ, পঁচিশ নিও।
वो तीस की भाड़ा है, वो तो ये आज नहीं गाड़ी नहीं है तो पैसा बढ़ा दिया गया। वो तीस साल
पहले तो बीस करके लेते थे भैया, छह साल नहीं भैया।
छह साल पहले, लॉकडाउन के पहले,
তো আমাকে আমার প্রথমে হাওড়া থেকে শিয়ালদা আসতে লেগেছিল কুড়ি টাকা, শিয়ালদা থেকে ধর্মতলা আসতে লেগেছে তিরিশ টাকা, কুড়ি তিরিশ পঞ্চাশ।
लॉकडाउन के पहले तीस भाड़ा।
আমার হাতে এখনো পঞ্চাশ টাকা আছে। এখানে যদি আমার তিরিশ টাকাও নেয় তো আমার লাগবে আশি টাকা। আশি টাকার মধ্যে হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার ধর্মতলা, ধর্মতলা থেকে আমি আবার আবার আমার ব্যারাকে চলে যাবো। তো দাদার ট্যাক্সিতে আমি উঠে পড়ি তিরিশ টাকাই। দাদাকে রিকোয়েস্ট করবো একবার কুড়ি টাকা নেওয়ার জন্য, যদি নেয় তো নেবে পঁচিশ, কুড়ি পঁচিশ টাকা, না হলে তিরিশ টাকায় দিয়ে দেবো। দুটো বাজে, আমাকেও যেতে হবে, যদিও এখনো আশি টাকায় খরচা হচ্ছে, বাবুবাজার পর্যন্ত যাবে।
बाबू बाजार, बाबू बाजार,
যদি আমি একবালপুরের ট্যাক্সি পেতাম আরো ভালো হতো ব্যাপারটা।
बाबू बाजार आंटी
আরো অনেক প্যাসেঞ্জার বসে পড়বে, তো প্যাসেঞ্জার হয়ে গেলেই গাড়ি ছেড়ে দেবে। আমি চলে এসেছি আমার ব্যারাকের জায়গা, যাকে বলে খিদিরপুরে। কাকা আমাকে নিয়ে চলে এসেছে, খিদিরপুরে আমি নেমে গেছি। কাকাকে দেবো এখন আমি ভাড়া। কত টাকা কাকা, কত টাকা দেবো? তিরিশ টাকা তো নিয়ে নিল কাকা, কুড়ি নাও।
तीस टका भाड़ा से ठीक है, बोलेगा।
ওকে, কোনো ব্যাপার নেই।
आदमी तो कम बेसी बेचती है।
ওকে, তুমি একশো টাকা দাও, একশো টাকা দাও, আমার কাছে আছে, খুচরো টাকা আছে। কুড়ি আর দশে তিরিশ, ধরো এটা। ওকে, আর কি করে বোঝাবো আমি আমার বাঙালি ভাই বোনেদের, আমি আর কি করে বোঝাবো যে এইভাবেও যাতায়াত করা যায়, শুধুমাত্র যদি তুমি তোমার শহরকে একটু পুঙ্খানুপুঙ্খ ভাবে চেনো এবং সাহস করে বাড়ি থেকে বেরো, না হলে তুমি শহরকে জানতে পারবে না।
You
अरे आप उधर मिले थे ना?
नहीं, हमने मिले मैं युवा भाई कुंभ मेला में खो गया था।
अरे
मैं भी वीडियो में तलाश कर रहा हूँ सर।
ए भैया को आप देखे ना पहले वीडियो में। ए, अरे भैया भैया thank you भैया, आप भी बहुत बहुत ही भैया अच्छे आदमी है, बहुत ही अच्छे आदमी।
So impressive personality sir. नहीं सर, आप भी बहुत अच्छे इंसान हैं। I am so happy to your personality, you are looking very impressive personality.
अरे thank you thank you. তো আমি রাস্তায় বেরোলে না এইরকম অনেক মানুষের পরিচয় অটোমেটিক হয়ে যায় আমার সাথে। দশ জন থাকলে আমার ক্যারেক্টার বা আমার কথাবার্তা এমন হয় যে আমি আলাদা করে মানুষের অ্যাটেনশন পেয়ে যাই আমি। এটা তো অবশ্যই সত্যি। কটা বাজে কটা বাজে? দুটো পনেরো, দুটো পনেরো হয়ে গেছে। কখন যাব, কখন মশারি টাঙাবো, কখনই বা শোবো আমি জানি না। আজকে কখন, কালকে কখন উঠবো, মাথা আমার হ্যাং হয়ে গেছে।
এই জাস্ট আমি ব্যারাকে ঢুকলাম, টাইম এখন পৌনে তিনটে। আশা করি আজকের ভিডিওটা অনেক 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 কিছু শিখতে পেরেছেন। চিন্তা নেই, ভিডিও তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু এমন এমন আমি ইনফরমেটিভ ভিডিও শুধুমাত্র বাঙালিদের জন্য নিয়ে আসবো। অনেক প্রচুর বাঙালি এই চ্যানেলের সাথে যুক্ত হবে। তো দেখা হবে আবার পরের কোনো ইনফরমেটিভ ভিডিওতে। জয় হিন্দ।